Welcome to my YouTube channel Nupurer Kobita Jhapi. Please like, comment, share and subscribe me. দুর্গাপূজার সময় আমরা সবাই আনন্দ উৎসবে মেতে উঠি। মা দুর্গার মুখখানি দেখলে পরে আমার মাকে খুব মনে পড়ে। মায়ের স্মৃতিচারণায় আমার আজকের নিবেদন কবি বাদল ঘোষের লেখা কবিতা মাগো তোমার চোখের সাথে। আকাশটা যে আমার কাছে নয় শুধু মা নীল, মাগো তোমার চোখের সাথে খুঁজে পেলাম মিল। তাই কি আমি নীল আকাশে তাকিয়ে থাকি রোজ, মেঘের খাঁজে তারার মাঝে পাই যদি তোমার খোঁজ। সকাল দুপুর আকাশ দেখি ফেলে সকল কাজ, সবাই আমায় পাগল বলেন, বলেন ফাঁকিবাজ। বল না মাগো আমি কি আর যেমন তেমন ছেলে, মিছে মিছি কাটাই সময় কাজগুলো সব ফেলে। শিল্পী বলো কবি বলো একটা না হয় হলাম, তবু আমি নই তো কারোর মাইনে করা গোলাম। ইচ্ছে হলেই যখন তখন স্বাধীন মতো ঘুরি, তোমার কথাই ভেবে ভেবে পাখির মতো উড়ি। ভালো লাগার সব কিছুতেই ভাসে তোমার মুখ, কোথায় পাবো ভালোবাসায় ভরা এমন বুক। মাগো তোমার ভালোবাসার নাই তুলনা নাই, এমন ভালোবাসা পেলে কি আর বলো চাই। এমন মধুর হাসি তোমার, এমন কথা বলো, একটু অভিমানে আবার চোখ যে ছলো ছলো। সেই চোখেরই তারায় যখন হাসির রেখা ফোটে, বিশ্ব তখন অবাক হয়ে ফুলের মতো লোটে। নমস্কার।